ও ভাই, তুমি ওকে ছেড়ে দাও গো, ভাই তুমি ওকে ছেড়ে দাও গো, ও মরে যাবে, ছেড়ে দাও গো।
ছি ছি, এই গ্রামে কেউ বাস করে? যেখানে সেখানে গোবর ফেলে থুয়ে দিবে। আরে এই গ্রামে ছাটানিরা বাস করে।
আরে হ্যাঁ, আমরা ছাটানি। তুই ভালো তো? তাহলে এই গ্রামে বাস করছিস কেন?
গরিবের যত বড় মুখ নয় তত বড় কথা।
মা,
ছাড় আমার মাকে, ছাড় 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 আমার মাকে ছাড়। বুঝতে পারছি এভাবে কিছু কাজ হবে না। তোর কিছু বলি যে এই দেলে দেলে।
এই তোর এত বড় সাহস, সামান্য কই মাছ হয়ে আমাকে হাত তুলতে আসছিস? তোকে আজ মারিয়ে ফেলবো।
ও ভাই, তুমি ওকে ছেড়ে দাও গো, ও মরে যাবে, তুমি ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
এই সর,
কে কোথায় আছো, আমার ছেলেকে বাঁচাও গো। ওরে, আমি তোর কাছে আমার ছেলেকে ভিক্ষা চাইছি।
যা, তোকে ছেড়ে দিলাম। গরিবের মতন আছিস, গরিবের মতন থাকবি,
আসুন এখানকার কথা জানে তো দাদি না জানতে পারে।
নাইলে সোজা উপরে।
হ্যাঁ ভাই, আমি তোমাকে কথা দিচ্ছি, এখানের কথা কেউ জানতে পারবে না।
মা, মা আমাকে খুব খিদে পেয়েছে।
ঘরে কিছু নেই রে, যা ছিল সব ফুরিয়ে গেছে। আবার নয় কারো বাড়ি থেকে চেয়ে এনে তোকে খেয়ে দেবো।
মা কান্দো না, দেখবা আমি একদিন অনেক বড় হব, আমি অনেক টাকা রোজগার করব, তখনই তুমি খাবা আর ঘুমোবা।
বাবুরে, আমি তোর জন্য আল্লাহর কাছে দোয়া করি, তোর সব স্বপ্ন যেন সত্যি হয়। চল ঘরে চল।
দাড়ি মুছটা তো অনেক বড় হয়ে গেছে, যাই সেলুনে কামিয়ে আসি। দাদা, আমার দাড়িটা একটু বানিয়ে দাও তো।
ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি।
এ দাদা, আমার তাড়া আছে, তাড়াতাড়ি দিয়ে দাও না।
মা, মা, তুমি কেমন আছো?
ভালো আছি। এতক্ষণ পর আসার সময় হলো তোর?
মাম্মা ছাড়ো লাগছে তো, খুশি কই?
আর বৌমার কথা বলিস না, কদিন থেকে শরীরটা খুব খারাপ, ওষুধও ফুরিয়ে গেছে। বৌমার কাছে বলছি কিছু টাকা দাও, তাও দিচ্ছে না।
মা তোমাকে টাকা দেয়নি? খুশি ও খুশি।
তুমি কখন এলে?
বিদেশ থেকে এতগুলো টাকা পাঠাচ্ছিলাম, তুমি মাকে দাওনি?
ছি মা ছি, আপনার ছেলেকে আমার নামে মিথ্যা কথা বলতে আপনার একটুকু লজ্জা করছে না? যে ছেলে বিদেশ থেকে এসছে আর আপনি কান ভাঙাতে শুরু করে দিয়েছেন।
বৌমা মুখে লাগাম দিয়ে কথা বলো।
মা, আমি যেটা সত্যি সেটাই বলেছি, এটা লাগান দেওয়ার কি আছে?
পাপা পাপা পাপা, তুমি কখন এসেছো? তুমি জানো মামাকে স্কুলের টিফিনের জন্য এক টাকাও দেয় না।
চাঁদনি, তুই আমার নামে তোর বাবার কাছে নালিশ করছিস?
মা, আমি তো সত্যি কথাই বলেছি, এতে নালিশ করার কি আছে?
চুপ কর, আমার মুখের উপর কথা।
ছাড়ো মা, লাগছে যে।
বৌমা ছাড়ো ওকে, ছাড়ো।
মা, তোমার লাই পেয়ে পেয়ে মেয়েটা মাথায় উঠে গেছে।
বৌমা ভুলে যেও না, এখন আমি বেঁচে আছি। আমার নাতির গায়ে একবার হাত দিলে ওই হাত আমি ভেঙে ফেলবো। তাছাড়া আমার ছেলে এসেছে।
ওলে বাপরে, ছেলে এসেছে বলে মুখে বুলি ফুটেছে দেখছি। আগে জানলে আগে ঘাড় ধাক্কা থেকে বাড়ি থেকে বের করে দিতাম।
কি বললে তুই? আমার সামনে আমার মাকে এত বড় কথা? এই দিলে।
ও মা গো, মেরে ফেললে গো, কে কোথায় আছো আমাকে বাঁচা গো, খাসি আমাকে মেরে ফেললে গো।
বল, এ কথা আর মাকে বলবি?
না গো, আর কোনোদিন বলবো না গো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও গো। ও গো, আমি আর কোনোদিন বলবো না গো, আমাকে ক্ষমা করে দাও গো।
আমার কাছে ক্ষমা না চেয়ে আমার মার কাছে ক্ষমা চা।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তো তোমার মেয়েরই মতন।
ওঠ মা ওঠ।
মা, মা, আমি বুঝতে পারিনি।
বৌমা, মানুষ তো না বুঝেই ভুল করে। ছেলেটার আসা অনেকক্ষণ হলো, যাও বৌমা ছেলেটাকে কিছু খেতে দাও। চাঁদনি, মাস্টার খুব ভালো ছিল তাই না রে? হ্যাঁ।
বুড়ি দাঁড়ানো, আমি শুধু সময়ের অপেক্ষায় আছি।
মা, আমার খুব খিদে পেয়েছে আর পেটেও লাগছে।
ঘরে এক মুঠ মতো চাল পড়ে আছে, চালও নাই রে। তুই একটু সহ্য কর, আমি তোর জন্য খাবারের ব্যবস্থা করছি।
মা, আমার খিদে পেয়ে পেট জ্বালা করছে।
বাপ আমার, আর একটু সহ্য করে নে, তাছাড়া ঘরে কোনো সবজিও নেই, আমি তো দাদির কাছেও যেতে পারবো না।
মা, আমি যদি দাদির কাছে গিয়ে টাকা চাই তাহলে আমাকে দিবে না?
না রে, তুই তোর দাদির কাছে টাকা চাইতে যাস না, সেদিনের কথা কি তুই ভুলে গেছিস?
আচ্ছা ঠিক আছে মা, তুমি থাকো, আমি আসছি।
রুবেল, ভুলেও তুই ওই বাড়ি যাস না, আমরা না খেতে পেয়ে মারা যাব, তবুও তুই ওই বাড়ি যাবি না।
দাদি দাদি,
কি হয়েছে?
দশ টাকা দাও না, বাড়িতে একটুকু তরকারি না, আধ কেজি আলু কিনবো।
আচ্ছা দাঁড়া দিচ্ছি, এই নে দশ টাকা।
মা, এটা আপনি কি করছেন? এ ছোড়া, এখানে টাকার গাছ লাগানো আছে নাকি?
বৌমা ভুলে যেও না, তুমি যেমন আমার বৌমা, ওটাও আমার ছোট বৌমার ছেলে।
জানি তো, ওই একটা চোরের ছেলে, ওর বাপ চুরি করতে যেয়ে পাবলিকের হাতে মার খেয়ে মারা গেছে।
তার মানে তুমি বলতে চাইছো আমি একটা চোরের মা?
আমি কখন বললাম আপনি চোরের মা? আপনি যখন বলছেন আমি কি আর না করতে পারি? আর হ্যাঁ, মা ছেলে মিলে আমার সাথে যা ব্যবহার করছেন করে নিন, তারপর আর সময় পাবেন না।
কোন সময়ের কথা বলছো বৌমা? সবই তো দেখলাম, সেদিনকের মারের কথা ভুলে গিয়েছো বুঝি?
হুম মা, তুমি ভুলে গিয়েছো, আর কদিন পর বাড়িটা আমার নামে হয়ে যাবে, তারপর দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবে না বৌমা। এতক্ষণ হয়ে গেল, রুবেল এখন আসছে না কেন? গিয়ে দেখি তো।
হুম মা, তুমি ভুলে কেন যাও? এটা খাসের জায়গা।
দাদি, ঝামেলা করো না তো।
রুবেল, এই রুবেল, তুই এখানে কি করছিস?
হ্যাঁ, ছেলেকে লেলিয়ে দিয়েছে আর এসে বলছে তুই এখানে কি করছিস, ফকিন্নি কোথাকার।
এই তোরা ঝামেলা করিস না রে, দাঁড়া।
আমি ফকিন্নি হলেও তোর মতো তো বাপের বাড়ি ব্যাগ বাজার করি না।
শালা হাগাও চাপালো রে এমন সময়।
এ চল রুবেল।
দাঁড়াও বৌমা, আমাকেও নিয়ে চলো বৌমা তোমার সঙ্গে। ভিক্ষা করে খাবো, তবুও ভালো, এই বাড়িতে থাকবো না।
এই থাম, না পাচ্ছে উঠতে না পাচ্ছে যাইতে।
চলো বৌমা।
দাদি তুমি যেও না।
না রে, আমাকে যেতেই হবে, এই বাড়ি নাকি তোর মায়ের।
দাঁড়া, তোর ব্যবস্থা করছি।
মা, দাদিকে আটকাও।
আমি কি তোমার মাকে তাড়াতে পারি? আমি তোমার মাকে কতটা ভালোবাসি। উনি আমার শাশুড়ি মা হলে তো কি হলো, উনি তো আমার মা।
বাথরুম থেকে আমি সব শুনতে পাইছি। মা কোন জায়গায় গেল তাই বল।
আমি জানি, তুমি দেখে নাও গা।
দাঁড়া, আমি ধরতে যাচ্ছি, তারপর তোদের উপরে হবে।
মা তুমি কোনো চিন্তা করো না, এ করে ঘরে যদি আমার এক মুঠো ভাত জুটে তোমারও জুটবে।
বৌমা, আমি চাই না ওই রাজপ্রাসাদে থাকতে, আমি এই কুড়ো ঘরেই ভালো থাকবো।
চলো মা, ঘরে চলো।
মা, মা, তুমি আমাকে না বলে এ ফকিন্নির বাড়িতে চলে এসেছো?
তুই কাকে ফকিন্নি বলছিস? তুই কি জানিস ওই কান্নাগিনী তোর মোবাইলই মাথা খেয়েছে? জানিস তোর বউয়ের যত গয়নাগাটি টাকা পয়সা ছিল সব ওর বাবার বাড়িতে পাচার করে দিয়ে এ বৌমাকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়।
হ্যাঁ, কিন্তু মা, আমি তো ফোনে শুনেছিলাম সুমাইয়া চুরি করে নিয়ে পালাইছে।
চুরি ছোট বৌমা করেনি, চুরি করেছে বড় বৌমা।
মা, আগে যা হওয়ার হয়ে গেছে, ওই সব বাদ দাও, চলো বাড়ি। তুমি ছাড়া আমার কে আছে বলো? ছোট থাকতে আমি বাবাকে হারিয়েছি, আর তোমাকে হারাতে চাই না মা। তুমি আমার একমাত্র আদরের মা। মা, তুমি আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা আমার কাছে না রে, ক্ষমা ছোট বৌমার কাছে চা।
বোন, তুমি তো আমার ছোট বোনের মতন, তুমি আমাকে ক্ষমা করে দিও। কি রে, তোর এই চাচাকে ক্ষমা করবি না?
চলো ছোট বৌমা, সবাই বাড়ি চলো।
আমি ওই বাড়িতে যাব না মা।
থাক, আমার বোন যখন যাবে না তখন আমিও যাব না।
কাকা চলো আমরা যাই, এরা থাকুক।
ওরে দুষ্টু, খুব পাকা হয়েছো না? চলো বৌমা, আমরা বাড়ি যাই।
তোকে এ বাড়িতে ঢোকার অনুমতি কে দিল?
আমি।
তুমি জানো না এই ফকিন্নি আমাদের সব গয়না চুরি করে নিয়ে পালিয়ে গেছে?
তুই নিয়েছিস না ওই নিয়েছে সেটা আমি ভালো করে জানি। আচ্ছা সত্যি করে বলতো কে চুরি করেছিল?
উই তো চুরি করেছিল। ও মা মরে গেল রে, মরে গেল রে।
সত্যি করে বল, ওকে চুরি দেখিয়ে বের করেছিল? তোকে আজ মেরেই ফেলবো। সত্যি করে বল কে চুরি করেছিল বল।
বলছি বলছি ছাড়ো গো, আর মারো না গো। আমি চুরি করেছিলাম, দিয়ে আমার বাপের বাড়ি পাঠিয়েছিলাম, তারপর ওর নামে দোষ দিয়েছি।
তোর মতো মেয়ে আমার বাড়িতে থাকার যোগ্যতা নাই। চল হাট, চল হাট।
ও গো, আমি আর কোনোদিন এই কাজ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও গো।
ক্ষমা? কিসের ক্ষমা? তোকে তো একবার ক্ষমা করেছিলাম, সেই ক্ষমা বলার শব্দটা এখন আমার কাছে হারিয়ে গেছে।
ছাড় ওকে ছাড়, বৌমা যখন ভুল করেই ফেলেছে।
মা, একটা মানুষের কবার ভুল হয়।
আর শোন, আল্লাহ তার বান্দার হাজার গুনাহ করলেও তো ক্ষমা করে দেয়, আর আমি তো তোর মা। আর শোন, বৌমা যে তার নিজের ভুলটা বুঝতে পেরেছে এটাই অনেক, তুই ওকে ক্ষমা করে দে। এসো বৌমা, এদিকে এসো।
আমি এত ভুল করেছি তাও তুমি ক্ষমা করে দিয়েছো মা। পৃথিবীতে যদি কোনো আদরের মা থাকে সেটা তুমিই আমার আদরের মা। বোন, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক অপমান করেছি।
এ কি বলছো তুমি? তুমি তো আমার বড় দিদির মতো।
তুমি হাসো, তাহলে ভাববো তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো।
পাগলি কোথাকার।
মা তাহলে আমি কুরকুরি খাবো।
ওরে দুষ্টুরা।
তাহলে একটা সেলফি তোলা যাক।